আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের শ্রমিক আমাদের শিক্ষক আমাদের তোমার গম ছাড়ে নামিয়ে দেব। সেই লুট করবে আদিত্য ব্যানার্জিরা মতিউররা আজকে তার সেনা প্রধান পুরো সেনা বাহিনীকে কলমকিত করে ফেলে এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর যে কোনো দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি লাগবে কিন্তু শেখ হাসিনা লাগে তিনি প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চীন সফরের কথা বলেছেন এবং ভারতের বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনে যাবে এটা নিয়ে ভারতের কোনো আপত্তি নেই আর কিছু বলার দরকার আছে বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর কোনো দেশে যাবে অন্য কোনো দেশের অনুমতি লাগবে কিন্তু শেখ হাসিনার লাগে শেখ হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যাওয়ার মুক্তিযুদ্ধের বাংলাদেশের অবস্থা এই জন্য আমরা বলি একটা দেশে যদি ভোট না থাকে নির্বাচন না থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যদি জনতন্ত্র ঐক্যবদ্ধ রাখতে না পারে তাহলে সেই দেশের সার্বভৌমত্ব থাকে না বিদেশি প্রভুর দয়ায় যারা ক্ষমতা আছে তারা এইভাবে অনুমতি নিয়ে নিয়ে সব কাজ করবে উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন এখন ব্যাংকের ব্যাংকের রিজার্ভ রিজার্ভ কত বাংলাদেশ এমন গিয়ে ঠেকছে আমদানি করতে পারবে না একশো বিলিয়ন ডলার বাংলাদেশের জনগণের ঘরে বৈদেশিক ঋণ চাপিয়েছে আর উনি চীন যাচ্ছেন আরো বিশ বিলিয়ন ডলার ঋণ আনার প্রস্তাব নিয়ে ক্ষমতায় আবার বসে উনি প্রথম দস্তাতেই বিশ বিলিয়ন ডলার চাইতে যাচ্ছেন ইতিমধ্যে যা ঋণ তার পাঁচ ভাগের এক ভাগ দিন এক সফরে তিনি চান অর্থনৈতিক কোন জায়গায় নিয়ে এসেছেন বুঝেছেন আমাদের দেশের নাগরিক প্রজন্ম থেকে প্রথম অন্তরে তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান আর এই ঋণ এনে কি করেন সব ফোটে লুটপাট করার সুযোগ তারা দিয়েছেন ঋণ করবে ঋণ শোধ করতে হবে আমার আপনাকে আমাদের সন্তানদেরকে আর লুট করবে আজিত রা মতিউররা। পুলিশ বাহিনীর কর্তা ব্যক্তিদের এক একজনের দুর্নীতি ফাঁস হয় এনবিআর এর ফাঁস হয় এমনকি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজকে তার সেনা প্রধান পুরো সেনাবাহিনীকে কলঙ্কিত করে ফেলে এই অবস্থা তৈরি করে থেকে সে হাসিনা নাকি কাউকেই ছাড় দেন না আঠারো সালের পরে এই চেহারা আজিজ বলেছিল এইরকম নির্বাচন নাকি তিনি দেখেন নাই বেনজি সাহেব চোদ্দ থেকে আঠারো ওই দুইটা নির্বাচন গুম খুন করে সমস্ত বিরোধী দলকে দৌড়ের উপর লিখে জেলে ঢুকে তারপরে নির্বাচন পার করিয়েছেন তখন তো বেনজির আহমেদ জেনারেল আজিজ তারা কার লোক ছিল এদের তৈরি করেছে কে শেখ হাসিনা এদের তৈরি করেছে কে এই বিনা ভোটের সরকার কাজেই বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠানগুলোর কর্তা ব্যক্তিরা আজকে এই সরকারকে বিনা ভোটে ক্ষমতায় রেখে বাংলাদেশের মানুষের আমার আপনার রক্ত শুষে নিচ্ছে বাজারে গিয়ে গরিব মেহনতী মানুষ আজকে কোন কিছু কিনতে পারে না চাল ডাল আলু তেল লবণ আর সিন্ধিকে তলারা সব আপনার আমার পকেট থেকে শুষে নিচ্ছে সরকার এক মরণ খেলায় নেমেছে ক্ষমতায় থাকার জন্য মানুষকে তারা চিকনে ভাবে বলি দিবে হত্যা করবে গুম করবে দেশ ধ্বংস করবে ক্ষমতা তারা ছাড়বে না ওই যে ছাত্ররা আজকে নেমেছে কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল আঠারো সালে প্রধানমন্ত্রী কোটা বাতিল করেছিলেন আবার এখন কোটার পরিপত্র ওই বাতিলের পরিপত্র বাতিল করে দিয়ে কোটা ব্যবস্থা বহাল করছেন আন্দোলন করছে শিক্ষার্থীরা ওবায়দুল কাদের সাহেব নেমে পড়েছেন আওয়ামী লীগের লোকেরা নেমে পড়েছে ছাত্রদের আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলছে এর মধ্যে নাকি বিরোধী দল ঢুকে গেছে আর এই আন্দোলন এমন ভাবে শিক্ষকদের পে স্কেল আর পেনশন স্কিম তৈরি করছে ওই সরকারি কর্মকর্তার আমলারা বসে যে স্বার্থ শাসিত প্রতিষ্ঠানের এরা আর পেনশন পাবে না ওনারা নিজেরা টাকা জমা দিয়ে কিছু পেনশন পাইতে পারে এই সব আন্দোলনের উপরে নাকি বিরোধী দল ভর করেছে পেনশন স্কিম আমরা বাতিল করেছিলাম কোটার অবস্থায় যাবার বহল করলেন আমরা করেছি আপনারা করেছেন তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে আন্দোলন ফুসে উঠছে বলে এখন আবার ছাত্রলীগের গুন্ডা বাহিনী হেলমেট বাহিনী হলে হলে পাহাড়া দাঁড়া বসিয়েছে এবং আন্দোলনটাকে দমন পীড়ন করে ধ্বংস করতে চাইছে আমরা পরিষ্কার করে বলি সমস্ত আন্দোলন আমাদের এই ছাত্রদের আন্দোলনের বিরোধী দল কোন ষড়যন্ত্র করছে না আমরা পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানাই শিক্ষকদের আন্দোলনকে সমর্থন জানাই এবং এই ছাত্র আমাদের শ্রমিক আমাদের শিক্ষক আমাদের এই দেশের কৃষক আমাদের সমস্ত জনগণ আমাদের তাদের প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হয়ে আপনার মত আপনার তার আমরা আপনাদেরকে নামিয়ে দেবো সেই দিন আসছে নতুন করে আন্দোলনের প্রস্তুতি নেই সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই সরকারের পতন ঘটাবো তার জন্য প্রস্তুতি গ্রহণ করুন